বৃদ্ধের জায়গা জোরপূর্বক দখল করে মন্দির সহ রাস্তা নির্মাণ করে রেখেছে একদল মাফিয়ারা। জানা গেছে কমলাসাগর বিধানসভার অন্তর্গত শেখেরকোট রামঠাকুর আশ্রম সংলগ্ন এলাকার দিলীপ কুমার ঘোষের এককানি জোত জমি রয়েছে পূর্ব গোকুলনগর সিটিআই ক্যাম্প সংলগ্ন আদর্শ কলোনি এলাকায়। মাফিয়ারা ওনার জোত জমি জোরপূর্বক দখল করে মন্দির স্থাপন সহ রাস্তা করে দিয়েছে। যদিও মাফিয়ারা জায়গার মালিক দিলীপ কুমার ঘোষকে ডেকে এনে জায়গা বিক্রি করার কথা বলে, তিনি এই জায়গা বিক্রি করতে অস্বীকার করেছিলেন। তার কাছ থেকে দলিলের স্বাক্ষর নেওয়ারও চেষ্টা করা হয়েছিল, কিন্তু তিনি স্বাক্ষর দেননি বলে জানান। দিলীপ কুমার ঘোষ ওনার জায়গা দখলমুক্ত করতে থানায় মামলা দায়ের করেছিলেন, কিন্তু কোনো সুরাহা পাননি। দিলীপ কুমার ঘোষ জানান, তিনি শাসক দলের অনেক নেতাদের দ্বারস্থ হয়েছিলেন, কিন্তু কোনো লাভ হয়নি। শাসক দলের কিছু গ্রামীণ নেতারা মাফিয়াদের প্রশ্রয় দিয়ে যাচ্ছেন। অবশেষে দিলীপ কুমার ঘোষ সংবাদ মাধ্যমের দ্বারস্থ হয়ে জানান, ওনার জায়গা দখলমুক্ত করতে মাফিয়াদের নামথাম উল্লেখ করে উচ্চ আদালতে মামলা করার প্রস্তুতি নিচ্ছেন। Bureau report, Planet Tripura news.
কি হয়েছে দাদা, আপনার সমস্যা কি?
এই তো আদর্শ কলোনি যে আমার জুতের জায়গা একখানি,
আদর্শ কলোনি কোন জায়গায় এটা? কোন জায়গাতে?
গোকুলনগর, পূর্ব গোকুলনগর দাদা,
হ্যাঁ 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 হ্যাঁ। হুম।
মনে তিন নম্বর ওয়ার্ড পড়ছে।
আচ্ছা। হ্যাঁ।
ওইখানে তারা জোর জবরদস্তি মন্দির করছে,
কি মন্দির?
এই তো কালী মন্দির করছে, এরপর আমার জুতের জায়গার মধ্যে রাস্তা করছে
হুম, কতটুকু জায়গাটা আসলো?
একখানি।
আচ্ছা।
তো আমি তো পঙ্গু লোক,
হুম
হুম, একদিন আমার নিমন্ত্রণ করছে, গেছি, তারপর আপনার জায়গা বেচ চালান আমরা করতাম, আমি তো জায়গা বেশি বিক্রি করতাম না। এরপরে এখানে একজন স্থানীয় লোক আছে নিখিল চক্রবর্তী,
হুম
তারা রান্না সব দেখাইলাম, খুশির কাছে আমি খুশি, এটা জুতের জায়গা, তারাও দেখতে গেছে, তখন বাধা দিছি কেন আর কইল না।
হুম
এরপর আমার একদিন নিচে বাইক আমার সই নিতে চাই, আমি এখান থেকে আয় করছি।
হুম হুম হুম।
হ্যাঁ,
কত বছর ধরে এই জায়গাটা যে মানে তারা মন্দির বানায় রাখছে?
এই তো সিপিএম আমল থেকে।
আচ্ছা, কারা কারা এইভাবে মানে দখল করে রাখছে?
এখানে প্রথম আসছিল নিখিল দেবনাথ,
হ্যাঁ।
আরো তিন চারজন।
হুম।
হ্যাঁ, এর আগে তারা কইছে দুর্গা পূজা করবো, এন বারবো বিল্ডিং করবো, ইয়ে করছে, তখন আমি বাধা দিচ্ছি, খালি জায়গা করে পূজা করবো।
তো এখন পর্যন্ত কি এটা মানে দখলে আছে তারা?
হ্যাঁ, এখন তারা এটা এখন আবার নাট মন্দির করছে, বিডিও আবার কিভাবে সরকার দেয় একটা জুতের জায়গা আমার নামে।
হুম। জায়গাটা কি আপনার নামে? আচ্ছা, ওইখানে কি সরকারিভাবে কাজ করতেছে কেন?
সরকারিভাবেই তো আগে যখন আসিল তখন প্রধান আছিল মুকুন্দ দেবনাথ, বয়স্ক লোক একদম, তাই না অনেকদিন কইছে এটা কইল না।
হুম হুম হুম। এই ব্যাপারটা নিয়ে আপনি মানে আইনের দ্বারস্থ হয়েছিলেন?
আইন একবার করছিলাম কেস থানা সিপিএম আমলে, সাত হাজার কেস দিয়ে বাড়াই।
হুম। হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
হুম,
তো
এরপরে নিউজ দেখতে বলছি এখান থেকে গেছে গা।
হুম হুম তো এখনো যে এটা দখলে আছে, আপনি মানে আহ, প্রশাসনের কারোরে জানাইছেননি যে এটা আপনার দখলে বা কোনো ব্যবস্থা নিছেনি?
হুম, আমি আর গেছি না, কি হইব কেস কিরা পঙ্গু লোক, ঠিক আছে না?
হুম হুম হুম। তো এখন কারা কারা এটা ইয়া করে রাখছে?
এখন যারা যারা করতেছে আমি তারা সব নাম নিয়েই আমি হাইকোর্ট কেস করতে বাধ্য।
আপনি হাইকোর্টে কেস করবেন?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা। এটা কি আহ, মানে এখানে যারা স্থানীয়রা তারাই কি মানে দখল করে রাখছে?
হ্যাঁ, তারা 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 সবাই আবার তারা লগে যোগ নাই, অনেক ভিতরে লোক ভালো না, ঠাকুর মন্দির করবা জোর জবরদস্তি করে ঠাকুরের কাজ হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ, জোর জবরদস্তি আপনার থেকে। হুম, আপনার ছেলে মেয়ে আছেন?
না,
আ- আপনার বাড়িটা এখন কোন জায়গাতে এটা?
সেক্রেটারি
আচ্ছা, কোন বিধানসভাতে পড়ে?
কমলাসাগর।
আচ্ছা, এই মানে আপনি এখন কি চাইতেছেন বিষয়টা নিয়ে?
আমি চাইতেছি তারা প্রশাসন তো সিপিএমেরও তারা এরা মদত দিয়ে গেছে, অন বিজেপির তারাও তারা মদত দিতেছে।
হুম হুম
হুম, আমি মধুপুরের বিশা তারপরে সেক্রেটারি পদে আছে, আরও কয়েকজনকে জানাইছি।
হুম।
হুম, এবং গোকুলনগর অনেক খোলা আমি জানাইছি,
কোনো সুরাহা পাইছেন না?
কোনো সুরা কোনো কোনো ইয়ে নাই, তার পক্ষেই কাজ করে।
হুম, এখন হুম, এখন কি চাইতেছেন?
এখন আমি চাইতাছি সর্বপক্ষে দিয়া দিই
জায়গা ফেরত চাইতেছেন?
হ্যাঁ, আমার জায়গা আমি চাই, আমার জুতের জায়গা আমি ফেরত দেবো না।
মানে আজকে আনুমানিক কত বছর হবে এটা মানে দখল করে রাখছে?
বিশ বছরের।
আচ্ছা আচ্ছা। আপনার নাম কি?
আমার নাম দিলীপ।